আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। সুপ্রিয় HSC 24 batch এবং 23 ব্যাচ যারা সেকেন্ড টাইম দিচ্ছেন, 24 ব্যাচ তো সেকেন্ড টাইম না, আপনারা যারা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির হচ্ছে হলো ভর্তি পরীক্ষা দিবেন আগামী 22শে আগস্ট এবং 23শে আগস্ট, আপনাদের হাতে আর সময় আছে মাত্র 20 দিন। তো আপনাদেরকে এই কত মানে এত বছর ধরে আপনারা পড়াশোনা করছেন, 23 ব্যাচ ম্যাক্সিমাম 1.5 বছরের উপরে গেছে, 24 ব্যাচ 1 বছর পার হয়ে গেছে। সো অ্যাডমিশনে এখনও যারা কোথাও চান্স পাওনি, তোমাদের শেষ ভরসা হতে পারে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি অথবা যে ঢাবি অধিভুক্ত যে 7 কলেজগুলো ছিল সেটাকে আলাদা করে আলাদা করে ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয় করা হয়েছে, এটা আপনারা সবাই জানেন এবং এটা প্রস্তাবিত। তো তারই ধারাবাহিকতায় এই শেষ সময় আপনারা কিভাবে একটা গুড প্রিপারেশন নেবেন এবং কিভাবে খুব কম সময় বেস্ট এফোর্ট দিয়ে একটা পূর্ণাঙ্গ সিলেবাসকে কিভাবে শেষ করা যায়, সেই তারই ধারাবাহিকতায় আমরা নিয়ে আসছি আমাদের স্পেশাল ক্যাপসুল। ক্যাপসুলে কি আছে ভাই? একটা ক্যাপসুলের মধ্যে দেখো কতগুলা বড়ি আছে, বড়ি মানে কি জানো? ওষুধ, মেডিসিন। সো এই যে ভালো করার জন্য, তোমাদেরকে ভালো করার জন্য, তোমাদের ভালো করার জন্য এই ক্যাপসুলগুলো আমরা প্রত্যেকটা ইউনিভার্সিটি ওয়াইজ আলাদা আলাদা করে থাকি। তো এই ক্যাপসুলটা কেন আলাদা তার কিছু কারণ হচ্ছে আমরা এই ক্যাপসুলটা তৈরি করছি আমাদের যে ঢাবি অধিভুক্ত যে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় মানে বিজ্ঞান ও প্রযুক্তি ইউনিটটা ছিল, সেই ইউনিটের প্রশ্ন প্লাস আমাদের যে 7টা কলেজগুলো ছিল সেই 7টা কলেজের বিগত বছরের অ্যাডমিশন টেস্টের যে প্রশ্নগুলো ছিল সেই প্রশ্নকে আমরা সমৃদ্ধ মানে একসাথে করে আমরা জাস্ট আলাদা করছি। আলাদা করার পরে অ্যানালাইসিস করছি যে হ্যাঁ এই টাইপের প্রশ্নগুলো এবার আসার সম্ভাবনা অনেক বেশি। একটা চ্যাপ্টার থেকে ভাই 50টাও কোশ্চেন হইতে পারে, একটা চ্যাপ্টার থেকে 20টা কোশ্চেনও হইতে পারে। আমরা কিন্তু ওইভাবেই সব সাজিয়ে দিচ্ছি। সো তোমরা যারা এটাকে সংগ্রহ করতে চাচ্ছ তোমাদের জন্য বলতেছি, এই পিডিএফ থেকে আমরা প্রত্যেকটা পরীক্ষায় 2024-25 সেশনে অ্যাটলিস্ট 80% সরাসরি কমন দিছি, হুবহু প্রশ্ন কমন দিছি। তার প্রত্যেকটা জিনিস আমাদের যারা 24-25 সেশনে যারা চান্স পেয়েছে তারা জানে। সো সেই জায়গা থেকে ভাইয়ারা এইটাকে তৈরি করার চেষ্টা করেছি, আমরা সেটাকে একটু নিয়ে আসি। দেখো আমি যদি তোমাদের এখানে আসি, তো এইখানে যেটা আছে, প্রথম যেটা আছে সেটা হচ্ছে আমাদের প্রথম যেটা আছে সেটা যদি আমি তোমাদেরকে একটু বলে দিই, সেটা হচ্ছে হলো ম্যাথ ক্যাপসুল ফাইলে যদি আমরা একটু আসি, ম্যাথ ক্যাপসুল ফাইলে আমরা সবই এখানে তুলে ধরছি, প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ তোমরা সব পেয়ে যাবা এবং এখানে সব ইম্পর্টেন্ট কোশ্চেনগুলোই আছে। এই যে আমরা লিখে রাখছি ইম্পর্টেন্ট টাইপ, স্টার মার্ক দিয়ে রাখছি, মানে তুমি এখানে সবই এভাবে আছে, অর্থাৎ একটা কোশ্চেনের সাথে প্রত্যেকটার সলভ আলাদা আলাদা করে দেওয়া আছে। যেহেতু এবার কোশ্চেনটা একটু ট্রিকি হইতে পারে, যেহেতু এটা ইউনিভার্সিটির কোশ্চেন হচ্ছে, অর্থাৎ তারা প্রস্তাবিত ইউনিভার্সিটি হয়ে গেছে, সো এবার একটু প্রশ্ন একটু টিপিক্যাল হইতে পারে। সো আমরা প্রত্যেকটা প্রশ্নর সাথে সামঞ্জস্যতা রেখে পাশে স্টার মার্ক করে দিয়েছি যে এই টাইপগুলো তোমার জন্য কতটা গুরুত্বপূর্ণ। এইটা ছিল সম্পূর্ণ ম্যাথেরটা, বাট ম্যাথের একটা জিনিস আমি তোমাদেরকে একটু বলে দিতে চাই, সেটা হচ্ছে তোমরা যারা ম্যাথের এই পার্টটা নিয়ে আলোচনা করবা, ম্যাথের এই পার্টটা নিয়ে আলোচনা করবা, তার আগে ম্যাথের অন্তরীকরণে আমার একটা স্পেশাল যেটা আছে, এটা জিএসটি প্লাস রাবি স্পেশাল দিয়েছিলাম গত বছর, তো সেই ফাইলটাই আবার আমি এখানে দিচ্ছি শুধুমাত্র অন্তরীকরণের জন্য। কারণ তুমি যদি অন্তরীকরণ যোগজীকরণের জন্য যদি শুধুমাত্র এই ফাইলটা পড়ে যাও, এখানে মনে হয় 30টা থেকে 35টা কোশ্চেন আছে অন্তরীকরণের, মোর দেন এনাফ। এইখান থেকে হুবহু প্রশ্ন কমন পড়বে, এতটুকু চ্যালেঞ্জ আমি দিতে পারি ইনশাআল্লাহ অন্তরীকরণের এই পার্টটা থেকে। কারণ অন্তরীকরণের প্রত্যেকটা প্রশ্ন তোমাদের জিএসটি, তারপরে রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বলো, 2024-25-এ যতগুলো ইউনিভার্সিটির প্রশ্ন হয়েছে সব এই ফাইল থেকে প্রশ্ন হয়েছে। অর্থাৎ আমার এখান থেকে সরাসরি প্রশ্ন কমন ছিল এবং স্টার মার্ক যেগুলো ছিল সব এখান থেকে কমন ছিল। সো আমি তোমাদেরকে মানে বলতে চাই যে তোমরা শেষ সময়ের একটা সেরা প্রস্তুতি যদি নিতে চাও তাহলে এই হাতের লেখার এই ফাইলগুলো দেখবা, প্লাস আমাদের যে ক্যাপসুলগুলো আমরা তৈরি করছি টাইপ করে সেটাও দেখবা। দেখো ইন্টিগ্রেশনের যে ফাইলটা আছে যোগজীকরণের, সেটাও আমরা এইভাবে তৈরি করে দিচ্ছি, যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো পাশে স্টার মার্ক করা থাকবে, সব এইভাবে দেওয়া আছে। এটা শুধুমাত্র বিজ্ঞান বিভাগে যারা ভর্তি পরীক্ষা দিবা তাদের জন্য এই পিসিএমবি। আমি আরেকবার একটু বলতে চাই যে তোমরা দেখো একটু, এবার আমরা বায়োলজি ফার্স্ট পেপারে আসি, ডিসিইউ ক্যাপসুল, ঠিক আছে? বায়োলজি ফার্স্ট পেপার একটু ভালো মতো খেয়াল করো। জীববিজ্ঞান প্রথম পত্র অধ্যায় 1 কোষ ও এর গঠন। দেখো আমরা প্রত্যেকটা প্রশ্ন দিছি, প্রশ্নের নিচে সলভে আরও আমরা ওই প্রত্যেকটা যে অপশন রয়েছে সেই অপশনগুলোরও ব্যাখ্যা দিয়ে দিছি, যাতে তুমি তোমার অ্যাডমিশনে যাতে তোমার আর কোনো সমস্যা না থাকে, অর্থাৎ ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি অ্যাডমিশনে যাতে তোমার কোনো সমস্যা না থাকে। এখানে প্রত্যেকটা জিনিস আমরা প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক আলাদা আলাদা করে সব সাজিয়ে দিয়েছি ইনশাল্লাহ। এর বাইরে কোশ্চেন করাটা একটু টাফ হবে, কারণ হচ্ছে আমরা যেহেতু প্রত্যেকটা অপশনের সাথে আমরা সবগুলো একসাথে দিয়ে দিছি। এইবার আরেকটু দেখাই তোমাকে, আমরা ফিজিক্স যে ক্যাপসুলটা তৈরি করেছি সেখানেও আমরা বিগত 10 বছরের গুরুত্বপূর্ণ সকল তথ্য দিয়ে দিছি, সাথে ইম্পর্টেন্ট ম্যাথগুলো অ্যাড করে দিছি। সো ইম্পর্টেন্ট ম্যাথের সাথে আমরা সবগুলো কিন্তু সলভও দিয়ে দিছি, এমন না যে সলভ ছাড়া তুমি এই ক্যাপসুলটা পড়বা। সো প্রত্যেকটা সলভ একটু পড়ে যেও, প্লাস হচ্ছে হলো এই ক্যাপসুলটা লাস্ট মুহূর্তে দেখে যেও। এই হচ্ছে আমাদের ইয়া। আর যদি কারো মনে হয় যে ভাই এটা আমাদের প্রত্যেকটা ক্যাপসুলের সাথেই দেওয়া হয় ফিজিক্সের ফর্মুলা শিট, এই ফর্মুলা শিটটা যদি কারো মনে হয় যে না আমার এটা ভবিষ্যতে লাগবে, সো যারা সেকেন্ড টাইম দিচ্ছ, 24 ব্যাচ যারা রয়েছে তারা এটা সংগ্রহ করে রাখতে পারো, ঠিক আছে? 23 ব্যাচের যারা আছো তারা এটা অলরেডি যারা আমাদের ক্যাপসুলগুলো আগে সংগ্রহ করছো তারা তো এটা পাইছোই। এটা সম্পূর্ণ আমাদের নিজস্ব তৈরি, প্রত্যেকটা সূত্রের একদম ব্যাখ্যা সহকারে দেওয়া আছে, শুধুমাত্র ফর্মুলা শিট বলা হয় এটাকে, ঠিক আছে? সূত্রের জগৎ, ফিজিক্সের যতগুলো চ্যাপ্টার আছে সবগুলো সূত্র এখানে আমরা অ্যাড করে দিয়েছি। সো এটা ছিল আমাদের ক্যাপসুল ফাইল। আমরা আজকে মোটামুটি আমরা তিনটা সাবজেক্টের দিয়ে দিয়েছি। এখন তুমি কিভাবে নিবা সেটা নিয়ে আমরা একটু কথা বলবো, ঠিক আছে? তিনটা সাবজেক্ট দিছি, ফিজিক্স, কেমিস্ট্রি কেমিস্ট্রি দিইনি, ফিজিক্স, ম্যাথ, বায়োলজি। কেমিস্ট্রি একটু সময় লাগবে, এটা আমরা দিয়ে দিব অ্যাটলিস্ট আগেই। তুমি Brain Buzz লিখে সার্চ দিবা, Brain Buzz লিখে গুগলে সার্চ দিবা, তাহলে brainbuzzonline.com চলে আসবে, brainbuzzonline.com চলে আসবে। সো তুমি তখন সেটাকে ক্লিক করে চলে যাবা আমাদের ওয়েবসাইটে। ওয়েবসাইটে ডিরেক্ট চলে আসার ফলে এতক্ষণ লোড নিচ্ছে কেন, একটু হোল্ড করো। আমাদের ওয়েবসাইটে তুমি কিভাবে পারচেস করবা সেটাও ভাইয়া একটু দেখাই দিচ্ছি, ঠিক আছে? শুধু Brain Buzz লিখো তাহলেই হয়ে যাবে, Brain Buzz লিখলেই হয়ে যাবে। ওকে, একটু ঝামেলা হচ্ছে, হ্যাঁ চলে আসছে। দেখো এবার যেহেতু আমাদের ওয়েবসাইটে এখন হিউজ পরিমাণ কোর্স চলতেছে, তোমরা জানো আমরা আইএলটিএসও শুরু করতে যাচ্ছি আমাদের Brain Buzz থেকে। সো আইএলটিএসে আমরা আসলে যেটা করব সেটা হচ্ছে আমাদের পার্টনার হিসেবে আমাদের শিক্ষক আসবে। সো সেক্ষেত্রে তোমরা আইএলটিএসের কোর্সগুলো এখানে পেয়ে যাবা। তুমি প্রথমে এই কোর্সে চলে আসবা, ঠিক আছে? কোর্সে আসার ফলে তুমি একটু দেখবা, অথবা আমাদের ওয়েবসাইটে একটা প্রবলেম হতে পারে যে এখন তোমার সন্ধ্যাবেলা তো কাজ করতেছে হয়তো ওয়েবসাইটের, মাসের শুরুতে আমরা একটু কাজ করি ওয়েবসাইটটাতে, যে যাতে তোমাদের কোনো প্রবলেম না হয়। তো এই যে এখানে দেখবা কোর্সের মধ্যে DCU capsule file 2025 কোর্সটি কিনুন, এখানে চলে আসবা, ক্লিক করবা। দেখো এখানে সব লেখা আছে কি কি পাচ্ছ। ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয় স্পেশাল সাজেশন ক্যাপসুল ফাইল 2025। এই কোর্সে তুমি যা যা পাচ্ছ সেটা হচ্ছে হলো বিজ্ঞান বিভাগের 4টা বিষয়ের উপরে ক্যাপসুল ফাইল পাবা, প্লাস ক্যাপসুল ফাইলের সাথে ওই সেন্ট্রাল ইউনিভার্সিটির অনুরূপ 3টা ফাইনাল মডেল টেস্ট পাবা। অলরেডি আমরা আপলোড করে দিয়েছি আমাদের ক্যাপসুল ফাইলগুলো, এখান থেকে তুমি ডাউনলোড করে প্রিন্ট আউট করে তুমি পড়তে পারবা, সমস্যা হবে না ইনশাআল্লাহ। সো এরপরে আসো, এখানে আসবো, অলরেডি 165 জন ক্রয় করে ফেলছে এটা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির ক্যাপসুল ফাইল। তুমি এখানে কোর্সটি কিনুনে ক্লিক করবা। তোমার কাছে তো লগ ইন করা যদি না থাকে, মানে আমাদের ওয়েবসাইটে যদি একটা অ্যাকাউন্ট তোমার কাছে ক্রিয়েট করা না থাকে, তাহলে তুমি যেটা করবা সেটা হচ্ছে আপনার কি নতুন ইউজার সাইন আপ করো, সাইন আপ করবা, সম্পূর্ণ নাম দিবা, কলেজ নাম দিবা, এইচএসসি কত ব্যাচ সেটা সিলেক্ট করবা, আপনার অভিভাবকের ফোন নাম্বার দিবা, তোমার ফোন নাম্বার, একটা পাসওয়ার্ড সেট করে পুনরায় পাসওয়ার্ডটা দিয়ে রেজিস্টার করে ফেলবা। তাহলে তোমার কাছে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেল। এই যে অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাওয়ার পরে তুমি যেটা করবা সেটা হচ্ছে হলো তোমার ফোন নাম্বার আর যে পাসওয়ার্ডটা দিয়েছিলা সেটা দিয়ে তুমি লগ ইন করলা। তারপরে তুমি কোর্সটা কিনুন, এখানে ক্লিক করছো, 299 টাকারটা এখন 99 টাকা। আমি আবারও বলে দিচ্ছি, যারা 10 তারিখের মধ্যে ক্রয় করবা তারা 99 টাকা এই জিনিসটা পেয়ে যাবে। এখানে কোনো কুপন কোড লাগবে না, বাট 10 তারিখের পর এই কোর্স ফিটা আমরা 299 টাকা হয়ে যাবে। সো এখানে আমাদের একটা বিকাশ নাম্বার দেওয়া আছে, নগদ নাম্বার দেওয়া আছে, একটা রকেট নাম্বার দেওয়া আছে, একই নাম্বার বিকাশ নগদ রকেট। তোমরা যখন সেন্ড মানি করবা সামনে +88 এটা কেটে দিবা, এটা রাখবা না।
সো পেমেন্ট নাম্বার, যে নাম্বার থেকে টাকা পাঠিয়েছো, তুমি যেই নাম্বার থেকে সেন্ড মানি করেছো সেই নাম্বারটা লিখবা, আমাদের যেই নাম্বারে টাকা পাঠিয়েছো সেটা লিখবা। এই যে এই নাম্বারে টাকা পাঠাবা 01967459139, এই নাম্বারে তুমি টাকা পাঠাতে পারো। ট্রানজ্যাকশন আইডি, সেন্ড মানি করার পরে একটা ট্রানজ্যাকশন আইডি পাবা, এটা এখানে বসাবা। ট্রানজ্যাকশন আইডি যদি ভুল দাও তোমার আইডি কখনোই ওয়েবসাইটে অ্যাক্টিভ হবে না। কথা কি বুঝতে পারছো? কোর্স ফি 99 টাকা, পেমেন্ট মেথড বিকাশ, নগদ, রকেট দিয়ে সাবমিট করে দেবা। এরপরেই তুমি দেখবা এই যে এরকম একটা ইন্টারফেস তোমার কাছে চলে আসবে। কিরকম একটা ইন্টারফেস আসবে আমি একটু দেখাই তোমাকে, ওয়েট। এই যে দেখো, এরকম একটা ইন্টারফেস আসবে তোমার কাছে। অদম্য কোথায়? এই যে এইখানে। হ্যাঁ, আমরা এবার একটু লগ ইন করে এইখানটাতে এই যে এরকম একটা জিনিস তোমার কাছে চলে আসবে। দেখো আমাদের একটু কাজ চলতেছে মনে হচ্ছে। ওকে, শেখা শুরু করুন, এরকম একটা লেখা আসবে তোমাদের কাছে, ঠিক আছে? তুমি তোমার মাই কোর্সে চলে যাবা, এই যে প্রোফাইলে চলে আসবা। এরকম হওয়ার কথা না, আমার পিসিতে কোনো সমস্যা হচ্ছে কিনা সেটাও বুঝতেছি না, ফোনে তো সবই ওকে দেখাচ্ছে। আচ্ছা খেয়াল করো, সেটা হচ্ছে এখানে চলে আসবা, এই যে এখানে আসে প্রোফাইলে আসবা। প্রোফাইলে আসলে তুমি যেটা দেখতে পারবা সেটা আগে ভালো মতো দেখো, ঠিক আছে? এই যে আমার কোর্স সমূহ, এখানে ক্লিক করবা, তাহলে দেখবা তোমার কোর্স সমূহগুলো চলে আসবে। এই শেখা শুরু করুন, এভাবে লেখাটা আসবে, ঠিক আছে? সো যখন এটা আসবে তখনই তুমি বুঝে যাবা যে তোমার কোর্স কেনা হয়ে গেছে বা তোমার কোর্সটা অ্যাক্টিভ হয়ে গেছে। তাহলে তুমি কোর্সের ওইখানে কোর্স প্রিভিউতে চলে যাবা। কোর্স প্রিভিউতে চলে গেলেই তুমি তোমার কোর্স প্রিভিউতে চলে গেলেই তুমি তোমার কোর্সের যাবতীয় সকল ক্যাপসুল পেয়ে যাবা। সো এইভাবে হচ্ছে হলো তুমি আমাদের ক্যাপসুলটা সংগ্রহ করতে পারো। এবং এই ক্যাপসুলের মধ্যে আমরা যতগুলো ইউনিভার্সিটি 24, 25, 23, 24 সেশনে ক্যাপসুল ফাইল বা সাজেশন ফাইল তৈরি করেছি, মানে যতগুলো তৈরি করছি আলহামদুলিল্লাহ এতটুকু বুকে রেখে সাহস রেখে বলতে পারি কোথাও আমরা ব্যর্থ হই নাই। কমন পড়ছে ইনশাআল্লাহ, কমন পড়বে এবারও। সো তোমরা আমাদের ভরসা শুধুমাত্র ক্যাপসুল পড়ো না, যারা হচ্ছে হলো বইটই সব পড়া শেষ, কোশ্চেন ব্যাংক সব পড়া শেষ, তারপরে হচ্ছে হলো সাজেশন আসবে। সাজেশন হচ্ছে একদম শেষ মুহূর্তের একটা বেস্ট হাতিয়ার, এটা কিন্তু মাথায় সেট করে নিও, ঠিক আছে? শুধুমাত্র ক্যাপসুল পড়ে যে একটা ভালো রেজাল্ট আশা করবা এটা আসলে বোকামি। এখান থেকে কমন পড়বে এবং তুমি এটা দাগায় আসতে পারবা যারা আগে থেকে পড়ছো, এটা মাথায় সেট করে নিও ভাই। এখানে কোশ্চেন কিন্তু অনেক আছে, তোমাদের কাছে মনে হতে পারে কোশ্চেন ভাইয়া খুব কম দিচ্ছে, না, আমরা কোশ্চেনগুলোকে অ্যানালাইসিস করে কিছু নতুন প্রশ্ন অ্যাড করছি, কিছু বিগত বছরের প্রশ্ন অ্যাড করছি। এখানে মানে আবল তাবল কোনো প্রশ্ন নাই।
সো তোমাকে আগে পড়তে হবে, তুমি আগে পড়লে তারপরে তুমি অ্যাড করতে বা তুমি একটা ভালো রেজাল্ট করতে পারবা। সো যারা আমাদের এই ক্যাপসুলটা বা এই পিডিএফটা সংগ্রহ করবা, কিভাবে করবা সব কিছু ভাইয়া দেখিয়ে দিয়েছি। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির জন্য সবার জন্য শুভকামনা থাকলো। আর ক্যাপসুল যারা সংগ্রহ করতে চাও খুব দ্রুত সংগ্রহ করবে। দেখা হচ্ছে, বিজয়, আল্লাহ হাফেজ।